আজকে যদি তুমি ধাঁধা উত্তর দিতে পারো তাহলে এই 500 টাকাটা তোমার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, একদম হোলি স্পেশাল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা বলো।
হ্যাঁ, একদম ছোট্ট ধাঁধা। হ্যাঁ, একদম ছোট্ট ধাঁধা।
হুম,
এই ধাঁধা যদি উত্তর তুমি দিতে পারো তাহলে তুমি 500 টাকা পেয়ে যাবে, একদম 500, কর করা 500।
হ্যাঁ ঠিক আছে। হুম
তাহলে রইলো তোমার জন্য, ছুড়ে দিলাম তোমাকে একটা ধাঁধা।
হুম,
আজকের ধাঁধাটা হচ্ছে যে মেয়েদের কোন দুইটা বাইরের অঙ্গে কোনো হাড় থাকে না?
হ্যাঁ হ্যাঁ।
বলো।
আউট আউট আউট, যাও যাও যাও।
কেন কেন কেন?
না, আমি এগুলো দাদার উত্তর দেবো না, যাও তুমি এখান থেকে যাও বলছি।
আরে ধাঁধার উত্তরটা দাও, তোমাকে আমি রাখাচ্ছি না তো।
আমাকে রাগাবে না কিন্তু, যাও তুমি এখান থেকে যাও।
আমি দেখ, আজকে কিন্তু মুডটা খারাপ করো না, একদম হোলি স্পেশাল আছে। হ্যাঁ, আর আজকে হোলি স্পেশাল আছে, তুমি ধাঁধার উত্তরটা বলো
তুমি আমার মুড খারাপ করো না। দাদার উত্তরটা বলো, ভালো ধাঁধা করো, ভালো ধাঁধা করো।
বলো বলো বলো। হ্যাঁ, একদম ভালো দাদা, এস, বলো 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 যে মেয়েদের কোন দুটি বাইরের অঙ্গে কোনো হাড় নাই? হ্যাঁ,
আমার মাথাটা নষ্ট করো না তো।
সত্যি সত্যি একদম
দেখো কিন্তু এই হোলির দিনে কিন্তু ভালো লাগে না কিন্তু বেশি উল্টে পাল্টা কোশ্চেন।
একদম স্পেশাল দাদা। হ্যাঁ,
পারবো না আমি বলতে, যাও।
একদম বলো, স্পেশাল দাদা, হোলি স্পেশাল একদম।
বেশি বেশি
বলো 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 যে মেয়েদের কোন দুটি বাইরের অঙ্গে, হ্যাঁ, মেয়েদের কোন দুটি বাইরের অঙ্গে কোনো হাড় থাকে না? একদম দুষ্টু ধাঁধা তোমার জন্য ছেড়ে দিলাম, মিষ্টি উত্তরটা আমাকে লাগবে।
দুষ্টু দাদা মিষ্টি উত্তর না, বেশি বেশি কথা বলে মিষ্টি।
হ্যাঁ, তোমার জন্য দুষ্টু ধাঁধা ছেড়ে দিলাম। দর্শক বন্ধুরা, তোমরা যদি কেউ পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে দেবে। হ্যাঁ, দুষ্টু ধাঁধার মিষ্টি উত্তর তোমার জন্য ছেড়ে দিলাম, আমার মিষ্টি উত্তর চাই। বলো যে মেয়েদের কোন দুটি বাইরের অঙ্গে কোনো হাড় নাই?
হ্যাঁ,
হাড় নাই।
পজিটিভ না নেগেটিভ বলো তো আগে।
দুষ্টু দাদা মিষ্টি উত্তর, একদম মিষ্টি, হ্যাঁ একদম পজিটিভ।
তার মানে পজিটিভ তো একদম।
বলো,
তাহলে দাঁড়াও একটু ভাবতে হবে। হ্যাঁ, কি বলে আরেকবার কোশ্চেনটা রিপিট করো তো।
মেয়েদের কোন দুটি বাইরের অঙ্গে কোনো হাড় থাকে না?
হ্যাঁ, মেয়েদের কোন দুটি বাইরের অঙ্গে কোনো হাত থাকে না?
কোনো হাড় নাই। হুম,
দুই গাল।
গাল, গাল অঙ্গ হইল না, হবে না,
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের
এটা কিন্তু বাইরে আছে, হ্যাঁ, শরীরের বাইরে। বলো,
বলতেছে পজিটিভ আর উল্টো পাল্টা কথা বলতেছে।
তুমি হাসছো কেন বলো তো আগে,
আমি কেন হাসতেছি আমি বলতে পারবো না, বুঝছো?
মানে শুনি আগে, তুমি হাসছো কেন বলো।
আমি অ্যান্সার দিচ্ছি দাদা, আমি ভাবতেছি কান।
কান, এক্স্যাক্টলি কান, কান।
হ্যাঁ।